ভিডিও শুরুতেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা এই বছরে, নতুন বছরে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। গতকাল রাত্রে মোটামুটি সবাই আনন্দ করেছো, আমিও খুব আনন্দ করেছি। বেশ অনেকটা রাত্রেই বাড়ি ফিরে এসেছি, বেশ ভালোই আনন্দ করলাম কালকে রাত্রেটা। যাই হোক, আবার তো কাজে ফিরতেই হবে। গতকাল আমি চুনাদিকে নিয়ে দুটো ভিডিও করেছিলাম। তা যাকে নিয়ে ভিডিও করেছিলাম তার কতটা সমস্যা হয়েছে জানি না, কিন্তু আর একজনের তো পুরো ফেটে যাচ্ছে। তবে তার ফেটে গেলেও আমার কিচ্ছু যায় আসে না, কারণ কন্টেন্ট পেলে কেউ ছাড়ে না। আমার বিষয়ে যখন কন্টেন্ট পেয়েছিল এই চুনাদি, তখন ভালো করে মশলা মাখিয়ে পরিবেশন করতে কিন্তু ছাড়িনি। তা আমি যদি তার বিষয়ে কন্টেন্ট পাই, আমি বা ছাড়ি কী করে? যে বড় বড় এখানে এসে লেকচারবাজি মেরেছে, কথা বলার কি দরকার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, এর ওর তার সাথে সাথে, হ্যাঁ, তারপরে হচ্ছে কি এখানে সবাই কল রেকর্ড করে, অমুক করে তমুক করে, তারপরেও আবার পরপুরুষের সাথে কথা বলা। তা যে এত ভাষণ দিয়ে রেখেছে, তাহলে সে যদি এই ধরনের কাজ, সে 1 ঘন্টায় কথা বলুক বা 2 ঘন্টায় কথা বলুক, একদিনই কথা বলুক বা দুদিনই কথা বলুক, তার কথা যদি একবার মার্কেটে বেরিয়ে যায়, তাহলে কি কেউ কন্টেন্ট করতে ছেড়ে দেবে? না তো। তা আমি বা কেন ছাড়বো? হ্যাঁ, <laughs> অসুবিধা মানে তার অসুবিধা হচ্ছে, তার ফাটছে, তা তার ফাটলে আমার কোনো প্রবলেম নেই। হুম হুম। যাই হোক, মূল বিষয়ে প্রবেশ করব, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামুনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। আচ্ছা, আমি কাকে কাকে ট্যাগ করে ভিডিও করব সেটাও কি আমাকে লোকে বলে দেবে বলুন তো? হ্যাঁ, একজনকে দেখছিলাম গিয়ে আর একজনের কমেন্ট বক্সে, মানে লাইভে এসে কমেন্ট করছে, হ্যাঁ ভাইকে বসে বসে ট্যাগ করে করে ভিডিও করে, লজ্জাও লাগে না। বলছি, ও হুকু, ভাইকে তোমার নিজের ঘরের ভাই, মানে নিজের মায়ের পেটের ভাই, যে এখানে এসে নাটক মারতে মানে বসে পড়ো। হ্যাঁ, আমি কাকে ট্যাগ করে ভিডিও করব, কাকে কি করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, আমার চয়েস। তোমার মুখটা দেখে আমি কি এখানটায় আমার চ্যানেলটা খুলেছিলাম, নাকি তোমার মুখটা দেখে আমি এখানে ভিডিও করা শুরু করেছিলাম? তা আমি কাকে কি ট্যাগ করে কি ভিডিও করব কি করব না সেটাও তুমি বলে দেবে? বুঝতে পারছি প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেশনে ভুগছো। ওদিকে দিদি ভাই দিদি ভাই দিদি ভাই বলা যাকে বলতে, সে তো তোমাকে পাত্তাও দেয়নি তোমার দোগলামো পানা দেখে, তোমার দ্বিচারিতা দেখে। আর যাকে গোলু গোলু গোলু, সে তো তোমাকে একদম রামপাট দিয়ে দিয়েছে। তাতে করে একদম ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে তুমি আর কি করবে, অগত্যা ওইখানে যাওয়া ছাড়া, অগত্যা ওইখানে যাওয়া ছাড়া তোমার তো আর কিছু করার নেই। তাই ওখানে গিয়ে তোমার মানে মনের যা ভারাস আছে, যা দুঃখ কষ্ট আছে তাই তুমি বলতে বসে যাও, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমাকে বেশি চুলকিও না, আমাকে চুলকালে তোমাকে একদম রামপাট দিয়ে দেবো মুখের ভাষা দিয়ে। কোনো রকম ফিজিক্যাল টিজিক্যাল আমি এখানটায় হব না, না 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 না।
যাই হোক, এবার আসি মূল কথায় বা মেইন যে টপিক যেটা নিয়ে আমি আজকে কথা বলতে এসেছি, সেটা হচ্ছে কালকে বাচ্চার বাবা রাত্রি 8টা বা 8:30 নাগাদ এরকম সময় সে একটা লাইভ করেছে। তো আমার সত্যি কথা বলতে আমার তার লাইভটা দেখার সময় হয়নি, কারণ আমি তার আগেই একটা ভিডিও করে পাবলিক করে দিয়ে চলে গিয়েছিলাম। হ্যাঁ, আমার পাড়ায় কালকে পিকনিক ছিল, তো সেখানে চলে গিয়েছিলাম। তো আজকে সকাল থেকেই নেট ছিল না। তারপর যাই হোক, বিকাল 4টের সময় হাজব্যান্ড নেটটা ভরে দিলেন। তো তারপরে ভাবলাম যে ঠিক আছে চলো, কি বলেছে না বলেছে তার লাইভে সেই সংক্রান্ত শুনি। তো অবশ্যই দেখতে গেলাম। তো আমি জানতাম যেখানে টিনা এসে তার একটা মানে কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে ফোকলা উপস্থিত হয়ে গেছে, সেখানে বাচ্চার বাবাকে আর মুখে আঙুল দিয়ে চুপ করে বসে থাকবে না তো। হ্যাঁ, সেখানে বাচ্চার বাবাও চলে এসেছে। তা বাচ্চার বাবার সেই কি সেই পুরনো কাসন্দি, সেই মানে মানে থোরবড়ি খাড়া আর কাড়াবড়ি থোর, এখান থেকে আর কেউ না বেরোতে পারছে না, আমি সেটাই দেখছি। সেই পুরনো টপিক, পুরনো কিছু নিয়েই সে এখানে চর্বিত চর্বণ চর্বিত চর্বণ চর্বিত চর্বণ করেছে। যাই হোক, যে সমস্ত পয়েন্টগুলো আমি করেছি, যা নিয়ে আমি আজকে ভিডিওতে বলবো, সেটা হচ্ছে কি, প্রথমেই দেখলাম যে ওই হাড়িবাড়ি মানে হোন বলে একটা চ্যানেল আছে, আর ওখানে হুকু, তারাও বলছে যে তারা চ্যানেল মানে খুলবে, খুলে চ্যানেলটা চালাবে। ও মা, তাতে করে ভাই দায়িত্ব নিয়ে বসে গেছে, হ্যাঁ তোমরা চালাও, আমি তোমাদের চ্যানেলটাকে দাঁড় করিয়ে দেবো। বলছি কি, ভাইয়ের নিজেরই তো চ্যানেলটা পুরো ডুবতে বসেছে, তার নিজের চ্যানেলেরই কোনো ঠিক ঠিকানা নেই, সে আবার অন্যের চ্যানেলের দায়িত্ব নেবে, এটা আবার একটু বেশি হাস্যস্কর ব্যাপার হয়ে গেল না? না, আমার কাছে মনে হলো, তার জন্যই আমি বললাম। আচ্ছা, এইবার আসি পরের কথাতে। সে বলছে সে নাকি একটা ব্যবসা শুরু করেছে। ও মা, সেখানে তো ওই মানে কি আর বলবো, এদের তো কাজ নেই, এখানে ওখানে সেখানে এরকম ভরকে ভরকে বেড়ায়। হ্যাঁ, আসলে এখন তাদের যে পাওয়ার আর পজিশনের থাকা যিনি ছিলেন, তার তো পাওয়ার একদম ফুস হয়ে গেছে। মানে আমি আমার কমিউনিটি পোস্টে দিয়েছিলাম না যে তার রিনিউয়াল না করলে কিন্তু তার পাওয়ার, মানে সে আবার সেই জায়গায় ফিরতে পারবে না। যাই হোক, তার সেই দলের কিছু ছাট ছোট জিনিসপত্রগুলো বলছে, ভাই এখানে খবরদার খবরদার, কিন্তু এখানে তুমি তোমার ব্যবসা সংক্রান্ত বিষয় বলো না, কে কোন নজর দিয়ে দেখবে ভাবুন। আজকে আমরা কোন ইয়ারে বসে আছি, 21st সেঞ্চুরিতে আছি, যেখানে আমরা 2026-এ বসে আছি। আমাদের এখন সমস্ত কিছুই হচ্ছে টেকনোলজি দিয়ে হয়, এআই এর যুগ, যেটা আমি বলতে চাইছি। তো সেই যুগেও এসে এখনও পর্যন্ত এই রকমের সুপারস্টিশন, এখানে এখনও পর্যন্ত সেই অন্ধবিশ্বাস যে কে, আমি বলবো এখানে ব্যবসা সংক্রান্ত কথা, সেখানে আবার কে কীভাবে নজর দেবে।
নজর দেবে সেই সংক্রান্ত ব্যাপারে। মানে আমি এখনও ভাবতেই পারি না যে এরা কোন যুগে পড়ে আছে, মানে সেই আদিম যুগে মনে হয় পড়ে আছে যেখানে এপ মানুষেরা থাকতো। যাই হোক, তো ভাইও বলছে যে হ্যাঁ এখানে আমি বলবো না। মানে আমার না সত্যি হাসি পায় এই ব্যাপারগুলো, কারণ আমি তো নিজে কোনো দিন সুপারস্টিশনে বিশ্বাস করি না। হ্যাঁ, আমি একজন সায়েন্সের মেয়ে, তো সেই ক্ষেত্রে আমার এই সমস্ত সুপারস্টিশনগুলো দেখলেই আমার বড্ড বেশি হাসি পায়। তো সেখানে এখানেই প্রমোট করা হচ্ছে, বাচ্চার বাবা নিজে দায়িত্ব সহকারে প্রমোট করছে যে না আমি এখানে এসে বলবো না। তা যে কি ব্যবসা করি, তাহলে তুমি যখন বলবেই না তাহলে সেই সম্পর্কিত কথাই বা এখানে তুলছো কেন? তাহলে এই বিষয় নিয়ে মানুষ কোনো দুটো কথা বলার সাহস বা সুযোগ দেখাবে না। তুমি যদি কোনো কিছু বলো তাহলে তো এখানে সেই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই অবশ্যই কথা উঠবে। আচ্ছা, এবার আসি বাচ্চার বিষয় সংক্রান্ত নিয়ে, বাচ্চার এডুকেশন নিয়ে এবং বাচ্চা ভালো থাকার বিষয় নিয়ে। না, বাচ্চা যে ওই বাড়িতে ভালো নেই এটা বলার মতো সাহস বা ঔদ্ধত্য আমি দেখাতে পারবো না। হ্যাঁ, কোন দিক দিয়ে ভালো আছে? অবশ্যই তার একটা মেন্টাল হেলথ সেখানে ঠিক আছে, অবশ্যই তার খাওয়া দাওয়া, মানে তার বড়দা, তার ঠাম্মি, তার বাবার সাথে সে একটা বেশ মানে আনন্দ ফুর্তিতে সে জীবন কাটাচ্ছে। হ্যাঁ, এইগুলোতে ঠিকঠাকই আছে। কিন্তু এডুকেশনের ব্যাপারটাতে আমার যথেষ্টই সন্দেহ আছে, এডুকেশনের ব্যাপারটাতে। কারণ এই এখন যে বাচ্চাটার যা বয়স হয়েছে সেই ক্ষেত্রে ওর এডুকেশনের দিকে কিন্তু সেই রকমভাবে মোটেই তার ডেভেলপ করেনি। হ্যাঁ, কারণ এখনও বাচ্চাটাকে দেখা যায় তো যেভাবে বসে এখনও ওই ম্যাচিং বা এবিসিডির মধ্যে এখনও সে গণ্ডির মধ্যে আবদ্ধ আছে, এখনও বোঝা যাচ্ছে যে তার এডুকেশনের মোটেই ঠিকঠাক হচ্ছে না। তবে হ্যাঁ, বাচ্চার বাবা তো অবশ্যই বলছে যে এই সমস্ত জায়গা যেখানে তারা থাকে সেখানে থাকলেও অনেকেই সেই সমস্ত স্কুল থেকে ভালোভাবে পাস আউট হয়েছে, তারাও অনেক ভালো ভালো চাকরি করে। হ্যাঁ, তবে আগেকার দিনের কথার সঙ্গে এখনকার দিন কথা মানে কি, আগেকার দিনের এডুকেশনের সাথে এখনকার দিনের এডুকেশনটা যদি কেউ ওই রকমভাবে সামঞ্জস্য করে চলে তাহলে আমি বলবো সে ভুল করবে। কারণ আগেকার দিনের বাংলা মিডিয়ামে যে এডুকেশন ছিল যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল। এখনকার দিনের বাংলা মিডিয়ামে কোনো পড়াশুনো বলে কিছুই নেই, বইগুলোর যা অবস্থা করেছে বইগুলোতে কিছুই নেই। সেই ঠাকুমা দাদু পড়ি অমুক তমুক দিয়ে গল্প শুরু হয়, গল্পের যে আসল যে জিস্ট, আসল যে মানে সারবস্তু সেটাই পাওয়া যায় না। তবে বাচ্চার বাবা বললো ওটা নাকি ইংলিশ মিডিয়াম, তো আমার তো মনে হলো ওটা হচ্ছে ছাতু মার্কা স্কুল বা খিচুড়ি দেওয়া মার্কা স্কুল, যে স্কুলে বাচ্চাটা পড়াশুনো করে। হ্যাঁ, কারণ ওর তো একটা ইনফ্রাস্ট্রাকচার দেখেছিলাম। তবে বাচ্চার বাবা বলল যে ওই স্কুলের টিচার এসে নাকি এবার থেকে কৃষাণুকে পড়াবে, তো পড়ালে অবশ্যই ভালো। আর বাচ্চার বাবা বলছে যে বাচ্চাকে যদি ভালো স্কুলে পড়াতে চাই তাহলে তাকে দূরে দিয়ে আসতে হবে, এবং সেই ক্ষেত্রে বাচ্চার বড়দা, বাচ্চার ঠাম্মি, বাচ্চার বাবার পক্ষে সম্ভব না। তা যারা নিজেরা অলরেডি ডিক্লেয়ার করে দিচ্ছে যে তাদের পক্ষে দূরে বাচ্চাকে নিয়ে গিয়ে পড়াশুনো করা সম্ভব না, তো সেই ক্ষেত্রে তো আর কোনো কিছুই বলা যায় না। তবে বলবো যে সবসময় বাচ্চাটার প্রতি ধ্যান দেওয়া উচিত এবং বাচ্চাটাকে এডুকেশনের দিকে ফোকাস করানো উচিত। তবে এরা যে কতদূর কী করে সমর্থ হবে তাতেও সন্দেহ আছে, কারণ এরা অলরেডি তো বাচ্চাটার হাতে ক্যামেরা ধরিয়ে দেয় এবং বাচ্চাটাকে বলে এই যে বর্দা মাটি খোঁদরায়, অমুক করায় তমুক করায়, এরকম করে বাচ্চাটা করে। মানে এদের মানে এরা ভেবেই নিয়েছে যে এরাও ব্লগিং করে বা ব্লগার হয়ে এরা এইভাবে দিন কাটিয়ে দিল, এরপরে পরবর্তীকালে বাচ্চাটির হাতেও ক্যামেরা ধরিয়ে দেবে এবং বাচ্চাটিও বড় ব্লগার হবে। তা ভাই, যার সন্তান সে যদি না বোঝে তাতে করে আমাদের এখানে বলে বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ আমরা কতবার বলবো আর কতবার বোঝাবো, সে তো নিজেই বুঝতে চাইছে না। সে ভাবছে যে তার যা সম্পত্তি আছে, তার যা যা জিনিস আছে, সেই ক্ষেত্রে তার বাচ্চার জীবন চলে যাবে। বাচ্চার জীবন চলে যাবে এবং তারা হচ্ছে চাষা বাড়ির লোক, আর চাষবাস করবে, পুকুরে মাছ আছে মাছ ধরবে, অমুক করবে, এইভাবেই তাদের জীবন চলে যাচ্ছে এবং বাচ্চাটারও চলে যাবে। তো এই ক্ষেত্রে সত্যি কথা বলতে আর সৎ উপদেশ দেওয়ার মতো ক্ষমতা আর নেই, মানে থুতু শুকিয়ে যাচ্ছে বলতে বলতে, এবং প্রত্যেকেই সেখানে বলেছে। এরপরেও যদি না শোনে সেক্ষেত্রে আর কিছু বলার নেই। আচ্ছা, এইবারে আসি যেটা প্রচণ্ড পরিমাণে বাচ্চার বাবার হাইলাইটেড বিষয়, যে মার পড়ে না পড়ে মাসির ঝাল খেয়ে মরে পাড়া প্রতিবেশী, এইরকমভাবে একটা যে কালকে লাইভ করেছিল, লাইভের এরকমভাবে একটা থাম্বনেল বানিয়েছিল। তা যাই হোক, যা সেখানে বানান টানান লিখেছে, মার পড়ে না পড়ে মাসি, ওর মার মানে হচ্ছে কি, মানে পিটানি, ঠিক আছে, মানে এটা হওয়া উচিত ছিল মায়ের পড়ে না, আবার পড়ে বানানটা লিখেছে পয়ক, প প পড়ে, প বয়সনরয় ওকার মনে হয় লিখেছে। যাই হোক, এখানে তো মানে হ্যাঁ আগুনে পোড়ার কথা বা জ্বালা পোড়ার কথাই বলা হয়েছে, বোঝানো হয়েছে, তো এমনভাবে দিয়েছে আমি নিজেই হেসে নিয়েছি। হ্যাঁ যাই হোক, সেটা পরের কথা। তো সেই ক্ষেত্রে দেখলাম পায়েল বসুকে নিয়ে বাচ্চার বাবা প্রচণ্ড পরিমাণে হাইপার হয়ে গেছে। কেন হাইপার হয়েছে বাচ্চার বাবা? যেহেতু টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল এবং আমরা সেই নিয়ে সবাই মোটামুটি ভিডিও করেছি, সেখানে পায়েল বসু গিয়ে বলেছে যে পায়েল বসুর সাথে টিনা যেন যোগাযোগ করে, তাহলে পায়েল বসু তার বাচ্চাটাকে তার কাছে পাঠিয়ে দেবে, বা পাঠিয়ে দেবে মানে তার বাচ্চাটাকে তাকে ফিরিয়ে দেবে। সেই ক্ষেত্রে বাচ্চার বাবা ভীষণ পরিমাণে হাইপার টাইপার হয়ে গিয়ে ভীষণ পরিমাণে রেগে টেগে গিয়ে বলছে, দেখি তো কি করে আপনি নিয়ে যান, কি করে আমার বাড়ি থেকে আপনার বাচ্চাটাকে নিয়ে যান, অমুক করুন তমুক করুন, এরকম বেশ একটু ধমকানি চমকানি দিয়ে বসে পড়লো। আসলে কি, বাচ্চার বাবা আগে তো মানে এই রকমের সাহস জোগাড় করে উঠতে পারেনি, এখন যেরকম সাহস মনোবল জোগাড় করে সে বসেছে। তারপরেও তো টিনা বাচ্চা টাচ্চা নেয়নি। সেই ক্ষেত্রে যে কেসটা হয়েছিল বাচ্চা নেওয়ার ক্ষেত্রে এসডিও কোর্টে, সেই ক্ষেত্রে বাচ্চার বাবা জিতে টিতে এসে বাচ্চার বাবার মনোবল সেই লেভেলের বেড়ে গেছে। যাই হোক, তার এই মনোবলের জন্য আমি তাকে মানে অ্যাপ্রিসিয়েট করি, অবশ্যই ভালো জিনিস। তবে আমি এটা বুঝতে পারলাম যে একজন ব্লগার হয়ে কি কোথায় কি কমেন্ট করছে একজন ভিউয়ার্সকে এই রকমভাবে মানে ধমক ধামক অমুক তমুক করার কি কোনো মানে আছে? আরে ভাই, পায়েল বসু যাকে মনে করেছে সাপোর্ট করা দরকার, তার ভালোবাসার লোকের কাছে গিয়ে সে কমেন্ট করেছে। সে টিনাকে পছন্দ করে, সে টিনাকে ভালোবাসে এবং টিনার সবসময়ের জন্য ভালো চায়, সেটা আমি ভালো বুঝেছি। হ্যাঁ, টিনা কতটা কি শুনবে কি শুনবে না, বা টিনা কতটা গুরুত্ব দেয় কি দেয় না, সেটা পরের ব্যাপার। কিন্তু এই যে পায়েল বসু বলুন, রাজর্ষি বলুন, বা নো নেম বলুন, বা যারা যারা আছে, বৈশাখী টৈশাখীরা, এরা কিন্তু সিরিয়াসলি টিনাকে কিন্তু তাদের বাড়ির একজন সদস্য মনে করে এবং প্রত্যেকটা পদক্ষেপে টিনার কিন্তু ভালো চায়। এটা কিন্তু আমাদের সবাইকেই মানতে হবে। যতই আমার এখানটা এসে রাজর্ষি কমেন্ট করুক বা পায়েল কমেন্ট করুক, নেগেটিভ কমেন্ট করুক, পজিটিভ কমেন্ট করুক, আমি ওদের কমেন্টের মধ্যে কিন্তু আমি ওদের মনের ভাবটা বুঝতে পেরেছি। ওরা কিন্তু কেউ টিনার খারাপ চায় না, ওরা প্রত্যেকটা পদক্ষেপেই চায় যে টিনা যাতে হ্যাপি থাকুক, টিনা যাতে ভালো থাকুক, টিনা যাতে তার সমস্ত কিছু মানে কি বলবো জীবনে যা পায়নি সেগুলোকে পেয়ে যেন ওর জীবনটা ভালো করে কাটাক। এবার টিনা সেটা কতটা বুঝবে বা কতটা বুঝছে সেটা টিনার ব্যাপার, টিনার সেটার ব্যাপার। কিন্তু এখানে তো ওরা যে সাপোর্টটা করে সেই সাপোর্টে তো কেউ তাদেরকে ওই রকমভাবে বলতে পারে না। বিশেষ করে একজন ব্লগার, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে যদি বা ভিউয়ার্স এসে কিছু বলে, আমরা হয়তো বা সেক্ষেত্রে দুটো কথা বলতে পারি, কেন আমাদের চ্যানেলটাই হচ্ছে কন্ট্রোভার্সিয়াল চ্যানেল। কিন্তু বাচ্চার বাবা যে ক্ষেত্রে একজন ব্লগার, সে কি একজন ভিউয়ার্সের মতামত বা ভিউয়ার্সের মন্তব্য নিয়ে কি সে কি লাইভ করতে পারে? মানে এটা কি তার সাজে? আমার ঠিকঠাক মনে হলো না। আজকে টিনাকে নিয়ে অনেকেই তো অনেক বাজে বাজে কথা বলে, ভিউয়ার্সরাও তো অনেক বাজে বাজে কথাবার্তা বলে, তাই না? কিন্তু টিনা কি কোনো দিন লাইভ করে বা কোনো দিন ভিডিওতে বা কোনো দিন কোনো কমিউনিটি পোস্টে কোনো বিষোদ্গার কোনো ভিউয়ার্সের এগেনস্টে কি কোনো দিন উগড়ে দিয়েছে? না তো। তাহলে সেই ক্ষেত্রে বাচ্চার বাবা যে এই জিনিসটা করলো, আমার মনে হয় বাচ্চার বাবা বড্ড বেশি পরিমাণে বাচ্চাকে নিয়ে বড্ড বেশি হীনমন্যতায় ভুগছে, যেটা তার লাইভে কালকে আমি বুঝতে পারলাম। সে তো মানে প্রচণ্ড পরিমাণে পায়েলকে ম্যাডাম ট্যাডাম বলে, পায়েলকে শিক্ষিত অমুক তমুক বলে কটাক্ষ করে তারপরে আবার বোঝালো যে আপনারা পরকীয়া রানীকে সাপোর্ট করেন অমুক করেন না। কে এখানে কাকে সাপোর্ট করবে করবে না সেটাও যে করবে তার ব্যক্তিগত ব্যাপার, সেক্ষেত্রে তো আমরা কাউকে কিছু বলতে পারি না। এই ক্ষেত্রে বাচ্চার বাবা যেভাবে কালকে রেগে গিয়ে, কালকে হাইপার হয়ে গিয়ে লাইভটা করলো, আমার সত্যি হাসি পাচ্ছিল যে এই রকমভাবে তার লাইফটা না করাটাই উচিত ছিল। আর যেখানে সমস্ত দিক তার দিকেই গেছে, সমস্ত মানে বলতে কি বাচ্চাটার বিষয় টিষয়গুলো সেখানে তার সাইডেই গেছে, তারপরেও এখনও কেন সে ইনসিকিউরিটিতে ভুগছে এটা আমি ঠিকঠাক বুঝতে পারলাম না। পায়েল বসু কোনো খারাপ কিছু বলেনি। পায়েল বসু বলেছে যে তুই যদি চাস তাহলে তুই আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারিস। সেক্ষেত্রে পায়েল বসু তার একটা মতামত দিয়েছে, পায়েল তো কোনো রকমের খারাপ কিছু বলেনি। সেক্ষেত্রে বাচ্চার বাবা বলে আমি কারোর ভিডিও দেখি না, আমি কোনো কিছু দেখি না, অমুক কিছু দেখি না। আবার জলনবুড়ি জলনবুড়ি বলে সৌমিদিকে যেখানে অ্যাটাক করা হচ্ছিল সেইখানে আবার খিলনি নিচ্ছিল। মানে কালকে লাইভে যেটা দেখলাম, তা যেখানে বাচ্চার বাবা দেখেই না, তার জ্বলন বুড়ি কাকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে, সেক্ষেত্রে সে সেটা মজা নিচ্ছে কিভাবে, এটাই তো আমি বুঝলাম না। আবার বলছে যে আমাকে এক দিদি পাঠিয়ে দিয়েছে, তার জন্য আমি সেই কমিউনিটি পোস্টটা দেখেছি এবং তার নিচে সেই সমস্ত ভিউয়ার্সদের কমেন্টগুলো দেখেছি। ঠিক আছে, ওয়েল ডান। সেক্ষেত্রে তুমি তোমার যে এক্স ওয়াইফ তার সম্পর্কে তুমি এখানে বিষোদ্গার করতেই পারো, কারণ সে তার অধিকারের মধ্যে এখনও পড়ে তোমার, কারণ তোমার সঙ্গে তার এখনও ডিভোর্স হয়নি। কিন্তু তুমি কোনো রকমের ভিউয়ার্সকে নিয়ে এ ধরনের মতামত প্রকাশ করতে পারো না, মতামত প্রকাশ করতে পারো না। আর বাচ্চা নিয়ে এখানে বাচ্চা এখনও পর্যন্ত মনে হয় না তোমার এই রকমের ইনসিকিউরিটিতে ভোগা উচিত, যেখানে বাচ্চাকে মানে তার মায়ের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে তোমার এতটা হীনমন্যতায় তোমার ভুগতে হবে বলে আমার মনে হয়। কারণ অলরেডি তো তুমি বলছোই নিজেই যে এসডিও কোর্টে তুমি জিতেই গেছো বাচ্চার পাওয়ার বিষয় নিয়ে, আর তারপরে তার মা কোনো দিনই বাচ্চা নিতে চায়নি, এটা তো সত্যি কথাই। যেদিন তার মা তুমি বললে যে 7 সিটার গাড়ি করে এসেছিল মাল রিকভারি করতে, তার মানে সমস্ত জিনিসপত্র সে নিয়ে গেছে, সেখানে তার বাচ্চাটার জায়গা হয়নি। তা বাচ্চাটার জায়গা হয়নি মানে বাচ্চাটাকে সে নিয়ে যেতে চায়নি, বাচ্চাটাকে কোনোদিন নেবে বলে সেই রকম সে ইচ্ছাও প্রকাশ করেনি। না কখন বাচ্চাটাকে নিতে চাইলো, যখন কি না বাচ্চার বাবা বাচ্চার মাকে একটা স্ট্রাইক দিল, সেই স্ট্রাইকের জ্বালাতেই তখন বাচ্চার বাবাকে একটা মানে চরম লেভেলের একটা থ্রেট দেওয়া বলুন বা ভয় দেখানো বলুন, এই রকম বিষয় নিয়ে তখন তার মনে হয়েছে না তার বাচ্চাটাকে এবার নিতে হবে, কারণ বাচ্চার বাবাকে ভয় দেখাতে হবে, তখন তার মনে হয়েছে। কিন্তু বাচ্চা নেওয়ার যদি তার সত্যি ইচ্ছা থাকতো তাহলে তো সে যেদিন মাল রিকভারি করেছিল বা যেদিন বাচ্চা মানে তার মা মানে যেদিন টিনা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো সেদিনই তো সে নিয়ে আসতে পারতো। তাহলে তো এই বাচ্চা নেওয়ার বিষয়টা নিয়ে এত জলঘোলাই হতো না, এত জলঘোলা কি হতো? আর বাচ্চা তো টিনা নেয়নি, বাচ্চা তো যেই দিন শুনানি ছিল সেই সময় তো টিনা এসডিও কোর্টে উপস্থিতই হয়নি। তার মানে একতরফা তো বাচ্চার বাবাই বাচ্চার কাস্টাডি পেয়ে গেছে, তাই এখনও সেই ইনসিকিউরিটি নিয়ে, এখনও সেই নিয়ে বাচ্চার বাবা এত লাফিয়ে অমুক করে লাইভ করার কি মানে হলো আমি জানি না। তবে এইটুকু ভালো বুঝলাম যে যেহেতু টিনা এখানে এসে কমিউনিটি পোস্ট দিয়েছে, যেহেতু এখানে এসে ফোকলা একটা লাইভ করে তার যা মনের যা জ্বালা যন্ত্রণার কথা উগড়েছে, তাই বাচ্চার বাবাও ভাবলো যে এই প্রতিযোগিতায় সেই বা কেন বাদ যায়, সবাই ফার্স্ট হয়ে যাচ্ছে, তা সেই বা কেন লাস্ট থাকবে। তাই তার মনে হলো চলো একটা 2025-এর 31 ডিসেম্বর তাকেও এরকম একটা তেড়ে ফুড়ে একটা লাইফ টাইপ করতে হবে, যেখানে বোঝাতে হবে ভাই আমি কিন্তু ময়দানে আছি, আমাকে নিয়েও তোমরা কন্ট্রোভার্সি করো, হ্যাঁ আমাকে নিয়েও কন্ট্রোভার্সি করো, আমাকে ভুললে কিন্তু চলবে না। কি করে ভুললে তোমাদের চলবে বলো? হ্যাঁ, আমার এরকম চ্যানেল 2 লাখের উপরে একটা চ্যানেল, সেই চ্যানেলে আমি রোজ ভিডিও দিই, রোজ ভিডিও দিই, 10,000-এর উপরে আর যায় না, 10,000-এর বিলোই থাকে। তা আমি যদি এরকম কন্ট্রোভার্সি না ছুড়ি, আমি যদি এরকম কন্টেন্ট না নিই, তাহলে তো এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা আবার কন্টেন্ট পাবে না, তারা আবার কন্টেন্ট পাবে না, তার ফলে আমাকেও লোকে দেখতে আসবে না। আরে ভাই, কেউ যদি গাল পেরেও যদি আমার ভিডিও দেখতে আসে, তাও তো মনে করবো যে আমার লাভ, আমাকে ভিউজ দিচ্ছে, তাতে করে আমার ডলারটা বাড়িতে ঢুকবে। তার জন্য বাচ্চার বাবা এখানে বসে পড়েছে যে হ্যাঁ, অবশ্য বাচ্চার বাবা বলল যে ওই সমিতির ব্যাপার ট্যাপার নিয়ে বলল যে ওদের তো আর কিছু করার নেই, হ্যাঁ সাপোর্ট তো একজনকে করতে হবে, তাই টিনাকে সাপোর্ট করে তাকে গাল দিয়েছে, তার খেতে তো হবে। তা বলছি কি, তোমারও তো আবার এরকম কন্ট্রোভার্সি টন্ট্রোভার্সি না করলে আবার চলছিল না, তার তো তোমারও কন্ট্রোভার্সি করে ছুড়ে দিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থালা সাজিয়ে দিতে হলো। তা তুমিও বা দিলে কেন? কারণ তুমিও ভালো জানো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থালা সাজিয়ে দিয়ে খাবার না দিলে আবার তোমার পেটেও বা তোমার মুখে হাত দিয়েও ওর মুখে খাবারটা ঢুকবে না, তাই না? হ্যাঁ দেখো, তুমি বেশি চালাকি এখানে করো না, কারণ তোমার থেকেও এখানে অনেক বেশি শিয়ানা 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 লোকেরা বসে আছে। তা তুমি ভাবো যে তুমি যদি চালাকি করো, তোমার চালাকিটাও কিন্তু লোকে ধরতে পারবে। তুমি যেভাবে এখন বলছো এই বাচ্চার মায়ের কত কিছু আমার কাছে আছে, 10 মিনিটের ভিডিও, অমুক ভিডিও, তমুক ভিডিও, এখনও সেটাকে নিয়ে, এখনও কন্টিনিউয়াসলি সেটাকে নিয়ে বলতে হবে, এখনও সেটাকে তোমার বিক্রি করার মনোভাব এখনও চলছে, আমি তো এটাই বুঝতে পারি না। আরে ঠিক আছে, বাচ্চার মা একটা অন্যায় করেছে, ভুল করেছে, সবাই বলেছে, কেউ তাকে বলতে ছাড়েনি, ঠিক আছে, তোমার হয়ে অনেকেই তাকে মানে খুব বাজে বাজে কথা বলেছে, খুবই বাজে বাজে কথা বলেছে, এবং আমিও তাকে কম কিছু বলিনি। কিন্তু এখনও পর্যন্ত তুমি সেইগুলো যে আমার কাছে এই অডিও আছে, আমার কাছে এই ভিডিও আছে, আমার কাছে ওই প্রমাণ আছে, আমার কাছে সেই প্রমাণ আছে, আমি এইগুলো তুলে ধরবো, অমুক করবো, এখনও এইগুলো নিয়ে পুরোনো কাসন দিয়ে এখনও কেন ঘেটে ঘেটে এখানে মার্কেট গরম করার চেষ্টা করছো? এটাই তো বুঝতে পারছি না, এটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ, টিনা ভুল করেছে, টিনাকে যার পরশ নাই সবাই বলেছে, সবাই বলেছে। এবং ওইখানে যে কমিউনিটি পোস্টেতে ওখানে কিন্তু তোমার তোমার পরিবার, তোমার ছেলে সংক্রান্ত কিন্তু কোনো সেইভাবে ছিল না। আর বাচ্চাটা বলছো যে তোমার তোমার রক্ত দিয়ে, কিন্তু বাচ্চাটা একমাত্র শুধুমাত্র তোমার নয়, সেখানে কিন্তু টিনারও কিন্তু সন্তান, টিনারও কিন্তু রক্ত ওই কৃষাণুর মধ্যে বইছে। হ্যাঁ, তুমি কতটা স্বীকার করো কি করো না সেটা তোমার ব্যাপার। তুমি স্বীকার মানে না করলেই যে বাচ্চাটা টিনার নয় সেটা কিন্তু কখনোই তুমি করতে পারো না, তাই না? হ্যাঁ, তো সুতরাং এখনও পর্যন্ত যদি সেই রকম মনে করো যে হ্যাঁ বাচ্চাটার ভালো ভবিষ্যৎ তুমি চাও, বাচ্চাটার ভালো কিছু তুমি করতে চাও, কেন অ্যাজ এ ফাদার হিসাবে, তো আমি তো বলবো যে তার বাচ্চাটার খাতিরে অ্যাটলিস্ট যা হয়ে গেছে তোমার মানে এক্স ওয়াইফ যা করেছে ছেড়ে দাও। এখনও পর্যন্ত সেইগুলো কেন তুমি বলছো এখানে দেবে, অমুক করবে তমুক করবে, এখনও তোমার কেন বিক্রি করার মনোভাব আসছে? আমি তো এটাই বুঝতে পারছি না। অ্যাটলিস্ট বাচ্চাটার জন্য, বাচ্চাটার ভালো ভবিষ্যতের জন্য এইখান থেকে নিজেকে বিরত রাখো। কিন্তু তোমরা তো বিরত রাখতে পারবে না কেউ, তোমরা তো এখান থেকে মানে কন্ট্রোভার্সি ছুড়বে, আর তাতে করে তোমাদের ভিউজ হবে, আর তাতে করে তোমাদের টাকা পয়সা ইনকাম হবে, তাই না? মানে তোমরাও ভালো জানো এসব। তবে সত্যি কথা বলতে আমার ঠিকঠাক এই কালকে লাইভটা না ঠিকঠাক আমার ভালো লাগেনি। সেই এক বিষোদ্গার, এই ওর মা এ খারাপ ছিল, ঠাকুমা অমুক ছিল, আমি অমুক কোর্টে গিয়ে অনেক কিছু জেনেছি। ভাই তুমি এখানে বলার আগে না সবাই এখানে বুঝে গেছে। তুমি নতুনত্ব কিছু বলো, নতুনত্ব কিছু শোনাও, যার জন্য তোমার লাইভে লোকে গিয়ে ভিড় করবে। এই সমস্ত কথা বলে মার্কেট গরম করে কোনো লাভ নেই, এটা করে তুমি নিজেই মানে খিল্লির পাত্র হয়ে যাচ্ছ, বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা কন্টেন্ট দেবে আর আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট নিয়ে ভিডিও করবো না, তা কি কখনো হয়, তাই না? যাকে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা কি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই, টাটা।